কোটা সংক্রান্ত দুই আবেদনের শুনানি বেলা 11:30টায়। এ নিয়ে আরো জানাতে হাইকোর্ট থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শামীমা আক্তার। শামীমা, আপিল বিভাগে দুই শিক্ষার্থীর আবেদনের শুনানি কিছুক্ষণ পর আমরা জানি, এবং এ নিয়ে আর বিস্তারিত কি তথ্য রয়েছে আপনার কাছে জানাবেন।
অরিন, আপনাকে ধন্যবাদ। আপনি যেমনটি বলেছেন, আপনি জানেন যে দীর্ঘদিন ধরেই আমরা জানি যে 2018 সালে কোটা নিয়ে একটি আন্দোলন শুরু হয়েছিল। তার ফলে আমাদের দেশের থেকে যে প্রজ্ঞাপন জারি হয়েছিল যে কোটা বিলুপ্ত করা হবে, এবং সেই প্রজ্ঞাপনের পর কিন্তু 2021 সালে কোটা আর যে প্রজ্ঞাপন হয়েছে প্রজ্ঞাপনের বৈধতা চ্যালেঞ্জ করে একটি হাইকোর্টে একটি রিট হয়, যে রিটটি করেন মুক্তিযুদ্ধ সন্তানদের ব্যানারে 7 শিক্ষার্থী, এবং সেখান থেকে কিন্তু সেটির পরে দেখা যায় যে সেই রায়টি এসেছে গত 5 জুন। সেই 5 জুন রায়ে যে প্রজ্ঞাপনটি ছিল সেই প্রজ্ঞাপনটিকে বাতিল করে উচ্চ আদালত একটি রায় দেয়, এবং সেই রায়ের পর যেহেতু আপনি জানেন জুন মাস হচ্ছে অবকাশের মাস, অর্থাৎ সুপ্রিম কোর্ট বন্ধ থাকে, সে কারণে হচ্ছে 9 জুন তারা হচ্ছে চেম্বার আদালতে গেলে চেম্বার আদালত হাইকোর্টের আদেশটিকে পূর্ণ স্টে হবে কিনা এই শুনানির জন্য আপিল বিভাগে পাঠিয়ে দেন। আপিল বিভাগ 4 তারিখে এই আবেদন শুনে আপিল বিভাগে আগামী কাল আবার সেই বিষয়ে শুনানি আছে, কিন্তু চলমান আন্দোলনের সময় সাধারণ শিক্ষার্থীর ব্যানারে, অর্থাৎ যারা মুক্তিযোদ্ধা সন্তান বা কোটা সংস্কার চাচ্ছেন যারা, তারা না, কোটা এখানে সাধারণ শিক্ষার্থীর ব্যানারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের 2 শিক্ষার্থী কোটার সংস্কার চেয়ে এবং হাইকোর্টের রায়টি স্থগিত চেয়ে একটি আবেদন।